আপনাকে দেখাবো যেখানে খুব সহজে কী করে টাইটা বাঁধা যায়। এমনকি আপনারা যে ম্যামের কাছে মুখ খান, বকা খান, ওটা থেকে বাঁচতে পারবেন। শুনুন, প্রথমে এই হাতটা নেবেন, হাতটা দেখে এখান এখান বা যার একটু হাইটটা বড় তারা এখানটা নিতে পারে।
হুম। হুম।
হাতটা এখান অবধি, আমার যেটা আমার এখান অবধি আছে এখান অবধি নেবো, এই লেন্থটা নিয়ে নিলাম। তারপর এটাকে তিনবার গোল করব, কিন্তু এসব সমান যেন হওয়া যায়, যেন টাইট না হয়, এরকম জিগজ্যাগের মতো। এখানে লুজ করবেন যাতে এখানে বাঁধতে সুবিধা হয়। এরকম তিনবার নিয়ে নেবো, ঠিক আছে? লুজ করে নিয়ে নেবেন। তারপর এই দড়িটা এখানে নিয়ে আসবো, এইটা সামনের দিকে টানবো আস্তে আস্তে, দিয়ে টানা হয়ে যাওয়ার পর আপনার ঘর আবার টাই হয়ে যাবে। এরপর এটা নর্মাল, অত ঝামেলার দরকার নেই, চুপচাপ পরে নেবেন আর স্কুলে যাবেন।
সবাই কি তোর মতন স্কুলে যাবে?
হ্যাঁ, যারা যারা প্রেপটে বা পড়ছে এখনও ক্লাস 8 9, তারা তো এটা খুব কাজে লাগবে না। টাই আমাদের আগে টাই হলে ভালো হতো, নর্মাল মায়েরা বেঁধে দিত পিছনটায় আর স্কুল চলে যেতাম, বাট এটা কী জানি ফ্যাশন টাই করে দিয়েছে, তার জন্য পড়তেই হচ্ছে।
চলো ঠিক আছে, thank you.
তো হয়ে গেল এটা।
এভাবে তাড়াতাড়ি টাই বাঁধা যাবে তো?
হুম হুম।
ওকে, সবাইকে টাটা, গুড মর্নিং বলে দাও।
হুম, গুড মর্নিং। আমাকে স্কুল যেতে হচ্ছে সকাল সকাল।
এখনও ঘুম যায় না চোখে, ওরে বাবা রে, এখনও ঘুম যায় না তো?